এটা হাফেজ। মাশাআল্লাহ, আসো আসো আসো, এখানে আসো আসো, এখানে আসো। কয় পারা হয়েছে তোমার?
4 পারা 11 পৃষ্ঠা।
তুমি তোমার টুপি কই মাথায়?
নামাজ পড়ে গেছে, নামাজ পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বাসায় আসলেও তো তোমার সবসময় জামা গায়ে দিয়ে থাকতে হবে, ঠিক না? মাথায় টুপি থাকতে হবে। তুমি যে একজন হাফেজে কোরআন হচ্ছ, এটার একটা দাম বুঝো? মাশাআল্লাহ, বসো। আরে মামা কই, মামা কই? হ্যাঁ, আর মোবাইল দিবা না। এই বাচ্চারাতে মোবাইল দিছে কেডা? পাইছো কই মোবাইল তুমি? বয়স কত তোমার? এইগুলাই তো শিক্ষা। ওয়াজ আরা জীবন শুনে লাভ কি? তোমার আব্বু আইছে এখানে? আসছে? তুমি একা আইছো? কে আসছে তোমার সাথে? হ্যাঁ হ্যাঁ, মামা কই? মামা কই? কই যায় এই ভাই, কই যায়?
হাফেজ ফার্স্ট পারা মুখস্থ হয়েছে।
কে? তাই আপনার নাতি? আপনার নাতি মোবাইল দিবেন না, সাবধান।
কিন্তু আনছে মামার থেকে।
না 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 না, এই মামা কই? দাঁড়াও তো তুমি, তোমার মামা কই? আজকে ওয়াজে দেখায় যে আপনার থেকে মোবাইল আনছে, দিছেন কেন বাচ্চারাতে মোবাইল? এই আদরটা বাচ্চাদেরকে কেন করেন? এই আদর করছেন মানে বাচ্চার জীবন নষ্ট করছেন। বসো আব্বা, বসো বসো, মোবাইল নিবা না, ঠিক আছে? পাঁচ পাড়ার হাফেজ, আয় উপরে আয়। তোরা তো দরকার আবার, তুই তোর পোশাক কেমন কেন এদিকে?
ঢাকাতে ইন্টারভিউ আছে না, বাইরের
এটা হাফেজ, মাশাআল্লাহ, আসো আসো আসো, এখানে আসো আসো, এখানে আসো। কয় পারা হয়েছে তোমার?
4 পারা 11 পৃষ্ঠা।
তুমি তোমার টুপি কই মাথায়?
নামাজ পড়ে গেছে, নামাজ পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বাসায় আসলেও তো তোমার সবসময় জামা গায়ে দিয়ে থাকতে হবে, ঠিক না? মাথায় টুপি থাকতে হবে। তুমি যে একজন হাফেজে কোরআন হচ্ছ, এটার একটা দাম বুঝো? মাশাআল্লাহ, বসো। আরে মামা কই, মামা কই? হ্যাঁ, আর মোবাইল দিবা না, ঠিক আছে তো? কড়া নিষেধ, পুরো কড়া নিষেধ করে দিবেন। বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া মানে ওর জীবন নষ্ট করা। এ বাচ্চা তো ও মনে করছে মোবাইলে অনেক কিছু আসে টাসে, টিপলেই তো আহে। কথা কন না, ফেসবুক আলাইহিস সালাম আয় না, কও না কেন কথা? মাওলানা ফেসবুক, মুফতি গুগল, হ্যাঁ তো হুজুর লাগে না তো, এখন সব ফেসবুক দিয়ে মাসালা জিগায় বেলা। আর এখন নতুন আসছে AI। আমার সেদিন একজন যুবক জিগায় যে আপনার কাছে এআই আছে? আমি বলি এখনো তো ডাউনলোড করি নাই, অবশ্য পরে করছি এখন। কয় তাহলে তো আপনি এই যুগের কিছুই আপনি জানেন টানেন না।
হ্যাঁ, যেই যুগে মোবাইল ছিল না, যেই যুগে মোবাইল ছিল না, সেই যুগের বাচ্চাদের ব্রেইন ভালো থাকতো। এই বাচ্চাদের ব্রেইন গুলো সব মোবাইলের মধ্যে ঢুকায়া নষ্ট করে লাইছে। আমি আমার বাসায় আইন করে দিছি, বাচ্চা 18 বছর হওয়ার আগ পর্যন্ত মোবাইল ধরা নিষেধ। এটা কড়া আইন করেন, দণ্ডনীয় অপরাধ করে দেন আইন, দেখবেন বাচ্চা ভালো হবে। কি কথা কন না কেন? তখন এক সময় নিজের হাত টাকা দিয়ে মোবাইল কিনেও চালাতে পারবে। আর এখন যদি মোবাইলের মধ্যে ঢুকে দেন আর বসে বসে খালি কি যেন কয়, কে ফ্রি ফায়ার, বাবা রে বাবা, তোর নাম মুখস্থ আছে। আরেকটা কি, পাবজি। এই গেমস গুলো খেলবে, আপনার বাচ্চার জীবন নষ্ট হবে। সাবধান, আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। মাঝখান দিয়ে একটা কথা বলে ফেলাইলাম, রাগ করেন নাই তো? অসুবিধা হইতেছে তো? নামাজে দাঁড়িয়ে বান্দা কি বলে মনে আছে না ভুলে গেছেন? আল্লাহর সাথে বান্দা কথা বলতেছে, আল্লাহর সাথে। তুই আমার আলোচনা নষ্ট করছিস, তবে যাক একটা ভালো জিনিস করছে, হাফেজ মানুষ তো, মানে আলোচনায় ডিস্টার্ব করলো, আপনার পরে আরেকটা জিনিস শোনায় দিছে। নাম কি তোমার? জোনাইদ। নামও তো ভালো, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বড় হাফেজ বানায় দিক, আমিন কর। বড় আলেম বানায় দিক, বলে না আমিন। আমলওয়ালা আলেম বানায় দিক, বলে না আমিন। তুমি আমিন কইছা?